শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আজ তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব বলে ভিডিওটা শেয়ার করলাম। আমি বড়নগরে থাকি, বড়নগর পাটবাড়ি। এখানে বেশ বিখ্যাত একটি মন্দির। সেই মন্দিরে শুরু হয়েছে ঝুলন যাত্রা। কদিন ধরেই চলছে, কিন্তু আমি অফিসের জন্য ঠিকমতো video করার সময় পাইনি। আজকে একটু সময় পেলাম, তাই তোমাদের জন্য শেয়ার করার জন্য আমি পাটবাড়িতে চলে এসেছি। দেখো, কদিন ধরে আমি এমনি শর্ট পোস্টে একটা দুটো শেয়ার করেছি। আজকে একদম একটু একটু বেশিক্ষণেরই video করার জন্য প্রস্তুতি নিয়েছি।
এখানে 5 দিন ধরে 5 রকমভাবে সাজানো হয়। দেখো মন্দিরটাকেও পুরো আলো দিয়ে সাজানো হয়েছে। খুব আনন্দ লাগে। রাত্রির 8টা বাজলে এখানে কীর্তন বসে। খুব অনেক ভক্তরা এসে এই কীর্তনে যোগদান করে এবং সবাই মন দিয়ে শুনতে থাকে। এখানে তখন এক অপরূপ পরিবেশ সৃষ্টি হয়। এটা তোমাদের আমার দেখানোর ভীষণ ইচ্ছা ছিল, তাই আজকে ভিডিওটা করলাম। কেমন লাগলো একটু জানিও। যদি ভালো লাগে তাহলে একটু আমার ভিডিওটা লাইক, কমেন্ট আর শেয়ার করে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকে তাহলে আসি বন্ধুরা, শুভ সন্ধ্যা।